প্রচণ্ড শীত হচ্ছে আমাদের এদিকে ঠাকুরগাঁয়। তো অবশ্য আমরা দেখতেছি যেটা অনেক ঠান্ডা এবং ঠান্ডায় বের হওয়া যায় না, রাতের বেলা অনেক শীত পড়ে বৃষ্টির মতো, এবং কি গাড়ি ঘোড়া চালানো খুব অসুবিধা। আমাদের এদিকে হিমালয় কাছে, এই কারণেই শীতটা বেশি।
ঠাকুরগাঁও খুব ঠান্ডা, খুব ঘন কুয়াশা, আমরা খুব কাজ কাম করতে পারতেছি না, খুব ঠান্ডা। আমাদের কাপড় চোপড় নাই, কম্বল টম্বল নাই, খেতা টেতা নাই, কিছু নেই। সরকার দিচ্ছে না তো, কিছু দিচ্ছে না তো। আমরা এই ইয়ার ইয়া ঘরগুলাতে আছি, উচ্চ গ্রামে আছি, কিছু দেয় না তো।
এখানকার গরিব মানুষ তারা অত্যন্ত কষ্টে জীবনযাপন করছে। মানে মধ্যবিত্ত মানুষগুলো তো মোটামুটি শীতের কাপড় কম বেশি আছে, কিন্তু যারা দরিদ্র তাদের জন্য অত্যন্ত দুঃখজনক।
বুড়া মানুষ সবারই কষ্ট।
শীতে বিশেষ করে এই বাচ্চাদের খুবই সমস্যা, বের করাই যায় না। আর আমরা তো এই যে রাস্তাঘাট সকালবেলা বাইরে এলাম, আসার টাইমে হাত পা একদম বরফ।
শীতটা কনকনে শীত, সকালে বের হওয়ার মতো কোনো সুযোগ নাই। এ পাবনা ভাড়া থেকে বাতানি মোড় আসতে শরীরটা মানে ঠান্ডা বরফের মতো হয়ে গেছে।
খুব ঠান্ডা, কাজকাম করা খুব কষ্ট, বর্তমান ঘর থেকে বাইরে হওয়া যায় না।
ঠাকুরগাঁয় প্রচণ্ড শীত পড়ছে, মানে প্রচণ্ড কুয়াশা, দেখা যায় না কিছু, মানে গাড়ি ঘোড়া নিয়ে চলতে খুব অসুবিধা হচ্ছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।